আমরা সবাই এসেছি এখন একটা ইটভাটার মধ্যে। আমরা একটা ভিডিও শ্যুট করব বলে এসেছি। ভিডিও শ্যুট করার জায়গাটা আমরা বেছে নেব, একটু মাঠের দিকে, ফাঁকা মাঠের দিকে যাব। তার আগে আমরা একটু ইটভাটাটা ঘুরে দেখে নিই। ইটভাটাটা সবাই ঘুরে দেখে নিই, দেখে নিয়ে তারপর যাব। আমরা এটা আস্তে আস্তে মাঠের দিকে এগোচ্ছি। ওখানে ওই দিকটা গিয়ে ভিডিও শ্যুট করব একটা, সবাই প্রোগ্রাম করেছে, মাঠের দিকে গিয়ে করব, তাই মাঠের দিকে যাচ্ছি। আরও বন্ধুরা সব ডেকে নিচ্ছি মাঠের দিকে যাওয়ার জন্য। এইটা এসে আমরা ভিডিও শ্যুট করব। একটু ঘুরে ঘাড়ে ইটভাটাটা দেখে নিই, আমরা নতুন জায়গায় এসেছি তো, একটু ঘুরে ঘাড়ে সব দেখে নিয়ে এটা মাঠের দিকে যাব। আমরা সব আস্তে আস্তে এটা মাঠের দিকে আগাচ্ছি ভিডিও শ্যুট করার জন্য।
কোথায় এমনি আছে কিছু যে কাটছে না, কিচ্ছু নাই।
হুম।
এই যে মাটি আছে 12টা পর্যন্ত চলবে।
নেমেছো?
ওই তো
কোনটা এই মাটি কতক্ষণ লাগে কাটতে? তোরা দেখছিস বল, আমি কাজ করেছি, আমি জানি। এ কিছু না, ঘাপ ঘাপ করে খেয়ে নিবি।
না না, ওরা বলছে, ওরা বলছিল না যে 500 টাকা নেবে, এই 12টা বাজবে।
এ তো হাত চলছে না, আস্তে আস্তে করছে। হ্যাঁ, তাই ওগুলো হাত চলছে নাকি?
ঠিকাদার হলে আমাকে মেরে মেরে কাজ করাতো মনে হয়।
হ্যাঁ, নেই নেই,
নাই নাই, এই মানা ভিডিও বন্ধ করো, মানা মালিক আবার গাঁড় ফাটাবে।
ও সব মালিকের সামনে তুলে নিয়ে এসছি।
কে কার বউ মারা লিয়ে আইসাটি আছে, তুমি ভিডিও তুলি বানা নেটে ছাড়ো, সে বানা তাই ইট ভাটায় কি ভালো বউ যায় নাকি বানা? এই আমরা তিনটে বেটা, চারজন ব্যাচেলার গেছি।
শেষ বিছানা রব ঘুমায়ে, খাঁচা পড়ে রবে পাখি যাবে পালিয়ে।
মানে আলো কমিয়ে দিয়েছে।
প্রাণ পাখি পালালে দেহ আর দেবে না সাড়া, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মোড়া। তখন আপন স্বজন বলবে সবাই, আপন স্বজন বলবে সবাই, ও মোড়া ছুটে না।
এই তুই একটু সরে আয় না। এই সরে যা।
এই পাড়া ঢোল বাজাই কি আমার ভিডিও করবি নি?
যাকে বেটা
বাজু না বাজু ঢোলের আইটেমটা নেবো।
হ্যাঁ, এত কথা বলে পারবি?
আওয়াজ উঠেছে রে, লাস্টে উঠেছে।
হ্যাঁ, কথা উঠে যায়।
লাইভ করলে কথা উঠে যাবে।